এই তো তোমরা এসেছো, দাঁড়াও পিসিকে ডাকি।
পিসি, পিসি।
ঠাকুমা আপনি, অনিলবাবু আপনিও এসেছেন? শানু মনু, আবার তোরা কিছু করেছিস বুঝি? ছি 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 ছি।
আমরা কিচ্ছুটি করিনি পিসি, আর করবই বাকি। ঠাকুমা যা আচার বানায় তা তো এই ঠাকুমার নাতিই খেয়ে নেয়।
তাহলে ওনারা কেন এসেছেন?
তুমি যে বললে ঠাকুমা এই বাড়িতে নিমন্ত্রণ।
নিমন্ত্রণ?
আমি বললাম না আমাদের এক বন্ধু আসবে। এই তো ঠাকুমা আর ঠাকুমার নাতি।
এদের বাড়িতে আসবো আগে তো বলনি আমাকে।
আহা হা হা, বললে তুই কি আসতি? শুধু তো নিমন্ত্রণ খেতে আসিনি, লিলিকে একেবারে নিয়ে যাবার কথা পাকা করতেও এসেছি।
মানে কি সব বলছো?
আমিও কিছু বুঝতে পারছি না।
আমাদের ঠাকুমার নাতিকে বড় পছন্দ।
আমারও খুব পছন্দ এই লিলিকে। কি রে, তোর লিলিকে পছন্দ না?
ইয়ে মানে তুমি যখন বলছো।
ইয়ে মানে কি ঠাকুমার নাতি?
এই মনু, কি হচ্ছে? ঠাকুমার নাতি আবার কি?
আহা, এতে ওদের কি দোষ? তুমি বাপু বলেই দাও না, ওরা কি বলে ডাকবে? পিসে মশাই?
না না, পিসে মশাই ডাকলে খুব বুড়ো বুড়ো লাগবে নিজেকে।
হ্যাঁ হ্যাঁ, তার থেকে পিসা বা পিসানি ভালো।
যাক বাবা, দুজনের কারোর আপত্তি নেই দেখছি। এবার এই দুই বিচ্ছুর পিসিকে পাকা পাকি ভাবে আমাদের বাড়িতে নিয়ে যাব।
আর আমরা দুজন? আমাদের তো পিসি ছাড়া আর কেউ নেই।
হ্যাঁ গো ঠাকুমা, আমাদের কি হবে?
কেন, তোরা দুটিতে আমার কাছেই থাকবি।
তাহলে তো খুব ভালো হবে। আপনার নাতির কোনো আপত্তি নেই তো?
না না, আমার আপত্তি হবে কেন? ওরা তো আমার খুব স্নেহের।
ব্যাস ব্যাস, তাহলে আর কি, এবার সানাইটা বাজিয়ে দিলেই হয়।